সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ব আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় আমরা প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, সকালবেলা, বিকেলবেলা, শীতকালে, গ্রীষ্মকালে, সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার। চিল্লায় বলতে হবে তিনি কে? আপনাদের শীত লাগতেছে সবার? আমি শীতে কাঁপতেছি, কয় জি না। শীত লাগে না আপনাদের? তো মাফলার গায়ে দিয়ে আসছেন কেন? চাদর পরছেন কেন?